দর্শক দেখতেছেন গ্রাম বাংলার হচ্ছে ঐতিহ্যবাহী সিদল। ভাইয়া নাম কি আপনার?
রিফাত।
দেখি উঠাও দেখি, এটা কি তোমাদের কি বাসায় তৈরি সিদল?
হ্যাঁ,
ক- কটা তো সিদল তৈরি করছো?
আছে তো উনত্রিশটা কি তিরিশটার মতন।
তিরিশটার মতো। খ- কিভাবে কিভাবে করা হয়েছে এটা?
তো প্রথমে হচ্ছে আপনার হলো শুটকি নিতে হবে, তারপর কচু,
হ্যাঁ, শুটকি কি বাসায় শুটকি নাকি কেনা শুটকি?
যে কোনো একটা নিলে হয়।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
নিয়ে তারপরে ঢেঁকিতে বা শুটকিগুলো ব্লেন্ডার করতে হবে। তারপর হলো কচু আর হলো শুটকির যে গুঁড়াগুলো আছে ওগুলো, মানে
হ্যাঁ, আর তোলো দেখি উপরে। হ্যাঁ, ক- কচুর গুঁড়া আর হচ্ছে শুটকির গুঁড়া।
মানে শুটকির শুটকিগুলো শুটকির গুঁড়াগুলো আর হলো কচু একসাথে করে নিয়ে ঢেঁকিতে পাত দিয়ে তারপরে আস্তে আস্তে হাতে নিয়ে এরকম করে গোল করে শুকাইতে দিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। তখন আর কি কি মশলাপাতি কি কি দেওয়া লাগে?
মশলাপাতি যেমন যে কোনো মশলা দিলে হয়, মশলা দিলেও হয় না দিলেও হয়,
তো ও- ওটাও দেখি, ওটাও দেখি। প্রিয় দর্শক, এটা খে- খেতে কেমন লাগে?
ভালোই লাগে।
প্রিয় দর্শক দেখতেছেন উত্তর অঞ্চলে বিশেষ করে গাইবান্ধা অঞ্চলের জনপ্রিয় একটি খাবার সিদল। সিদলটা খুবই জনপ্রিয়, আপনারা দেখতেছেন সুন্দর কালার এসেছে। আমরা এখন একজন শে- সিদলের যে উদ্যোক্তা মোহাম্মদ, তোমার নাম কি?
আহসানা বিবি রিফাত।
রিফাত। তোমা- তোমার সিদল না?
হুম।
ও, তোমার সিদল কি এগুলো সব খাবা নাকি মানুষকে দিবা?
খাবো, দু একজন হয়তো আছে, তাদেরকে তো
তারপর দুই একজন কি আত্মীয়ের মধ্যে না বাইরের লোক?
আত্মীয়র মধ্যে এরকম
এখন টোটাল কটা আছে এখানে?
ওই রকম তিরিশটার মতন।
ও, আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকো। হ্যাঁ।